ও মালতী, মালতী গো, ও আমার মালা, ও মালা, মালা এ হলো না গো, মালা, মালা কই গেল? না কে মালা? ও মালতী, মালা,
কি হইছে? এই তো আমি আইছি।
ও তুমি আইছো, তোমার লাগে না কোন দিনে বইয়া রইছি এই গাছ তলায়, আসতে একটু দইকা পালাবো, একটু লুকাই লুকাই কথা কও।
কুহানে তুমি বইয়ে রইছো?
তোমার লাগে না দেও না, এ সুন্দর একটা ফান আনছি, একটু খাই একটা আস মারো না, একটু খাইয়া একটা আস মারো।
তাই খালি একটা পানি আনছো আমার লাগিয়া,
তোমার না কত কিছু দিলাম এর আগে, এটা ভুললা গেছো।
এগুলান তো সব শেষ হইয়া গেছে।
কি আন তুমি বলো, আমি সব দেবো তোমারে।
আমার লিপস্টিক কই?
দেম,
আমার সোনো কই?
আরে দেম তোমার আমি,
আমার কানের দুল কই?
এইটা সবই দেম।
তুমি তো খালি কও দেম দেম দেম।
আরে দিতাছি না, এই দেহ না, এই যে কতুরি কি আনছি তোমার লেগিয়া, বুঝছো? তোমার লগে আমি বিয়াটা কবে হবো কনা, কবে
হইব হইব,
কবে হইব দিন তারিখ কইরা কাজে কামটা কইরা পালাই না।
একটু সবুর হও, সবুর হও, হইব।
আমার তো কুলায় না, এই 2 বছর ধরে তোমার আলতা পালি ঠলো দিতাছি, তারপর আরো সবুর।
হ্যাঁ
হাই হাই রে, দুনিয়াটা কি হইলো? এই যে তোমার আমি দিতাছি দিতাছি, এটা যায় কই? তোমার সবুর আমার তারিখটা দাও মালতী।
তারিখটা দিমুনে বাবা গো।
তুমি এটা কি কইলা তখন?
আরে মুখ ফুসলাইয়া বাইরে হইয়া গেছে।
কি এটা ফোস লিয়া যায়? 2 বছর ধরে তোমার আমি খেদমত করতাছি, আলতা সুনু লিপস্টিক সব দিতাছি, তুমি আমার বিয়ার তারিখটা দাও না মরি। তুমি না আমার গলার মালা,
হইছে তো, আমি তো তোমার গলার মালাই।
তো তারিখ দাও বিয়ার কবে, সমুদ্র ওই জায়গা কাজাই না
হইব, তুমি বোঝো না, একটু সময় দিতে হয় না। আমার বাজানে আছে, আমার মায়ে আছে।
না চলে। আরে 2 বছর গেল গা, সময় দিতে তার কয় মাস যাবো তোমার, এটা কও।
আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি আর মাত্র 2টা মাস অপেক্ষা করো।
হাই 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 রে, হাই হাই রে, এই সবই আনছি কিন্তু বিয়ার তারিখটা দাও।
এখন তুমি আমার লাগে কি কি আনছে হেইয়া দেও। কইলাম না ওই 2 মাস পরে।
এটা কিরম মহিলা, বেতাজা মহিলা, খালি খায়। হাই হাই রে, 2 বছর ধরে আমার ঘুরাইতেছে। হাই হাই রে, এটা আমি কোন মহিলা খপ্পরে পড়লাম। হাই হাই রে, এটা মানে এরকম সমাজে এরকম মহিলা আছে খালি খপ্পরে ফেলে মানুষের টেয়া খায়। তুমি কি তাই না আসলে কি গো?
তুমি আমারে তাই মনে করতে পারলা?
তো তুমি 2 বছর ঘুরাও কে আমারে?
যাও, আজকের আর পর থেকে তোমার লাগে আমার লাগে কোনো সম্পর্কই নাই, ছিন্ন করলাম তোমার সম্পর্ক।
ছিন্ন করবে করবাই, তোমার টেয়া দিয়ে যাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখেছেন, এরকম যদি আরও নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই কি করতে হবে, আমাদের চ্যানেলটিকে, আমাদের চ্যানেলের নাম হচ্ছে রাজীব টিভি, রাজীব টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে এবং কমেন্টস করতে হবে, এবং যেটি করতে হবে সেটি হলো শেয়ার করতে হবে। আল্লাহ হাফেজ, রাজীব টিভির পাশে থাকবে সবাই।